প্রিয় সহকর্মীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের যে কাজগুলো খুব গুরুত্ব সহকারে করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের স্কুলগুলোকে আমরা ডিভাইডেশন করে দিয়েছি এবং এই স্কুল ডিভাইডেশনের কারণে আপনি আপনার যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে আপনি খুব সহজে কাজ করতে পারবেন। যেহেতু এখানে নাম্বারগুলো নিয়ে আসা আছে এবং এই নাম্বারগুলো যারা পরীক্ষা দিয়েছে তাদের, তো সেই ক্ষেত্রে তারা এখন তো যেহেতু বাসায় বসে আছে খুব সহজেই তারা কিন্তু এখন কম্পিউটার এবং ইংলিশ শিখতে পারবে। তাদেরকে ইনভাইটটা এমনভাবে করতে হবে যেন অন্তত দেখার জন্য হলেও তারা আমাদের এখানে আসে। তো আমরা যদি ইরফানের প্রোফাইলে যাই তাহলে দেখবো যে ইরফানের জন্য 5টি ওয়েবসাইট স্কুল দেওয়া আছে। তার মধ্যে পৌর model school and college, Wazir Ali school and college, Holidani মাধ্যমিক বালিকা বিদ্যালয়, রাকিবউদ্দিন মাধ্যমিক বালিকা বিদ্যালয় এবং রজব আলী মাধ্যমিক বিদ্যালয়। এই স্কুলগুলোর নাম্বারে যোগাযোগ করা, গুগল শিটে আপডেট করা, মোবাইলে সেভ করা, হোয়াটসঅ্যাপে কানেক্ট হওয়া ইত্যাদি সব কাজই ইরফান এখানে করতে পারবে। আমরা যদি সাকলাইনের প্রোফাইলে যাই তাহলে সাকলাইনের প্রোফাইলে আমরা দেখতে পারবো হীরাডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়, মধুপুর মাধ্যমিক বিদ্যালয়, রিয়াতুল জান্নাত ও দাখিল মাদ্রাসা, কালোহাটি মাধ্যমিক বিদ্যালয়, গান্না মাধ্যমিক বিদ্যালয়, চণ্ডীপুর মাধ্যমিক বিদ্যালয় সাকলাইনের দায়িত্ব রয়েছে। সাকলাইন এই ক্ষেত্রে গুগল শিট তৈরি করবে এবং কার সাথে কি কথা হচ্ছে সেগুলো রেকর্ড রাখবে। প্রত্যেকটি স্কুল থেকে ন্যূনতম আমাদের এই মাসে একজন করে স্টুডেন্ট টার্গেট দেওয়া আছে। আশা করি সকলে এই কাজটি করতে পারবে। শাকিনুরের জন্য নির্ধারিত স্কুলসমূহ হচ্ছে নারকেলবাড়িয়া ZA মাধ্যমিক বিদ্যালয়, Munuria school and college, Ghorshal দাখিল মাদ্রাসা, নলডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়, তেলতলা মাধ্যমিক বিদ্যালয়। আসলে এখানে স্কুলগুলো যে নাম দেওয়া আছে এগুলো বাদেও যদি আপনি কোনো স্কুলে কাজ করেন সেখান থেকে রেফারেন্সে যে কোনো স্টুডেন্ট আসলে সেটা কিন্তু আপনার রেফারেন্সেই লিপিবদ্ধ করা হবে এবং এই টাকার উপরে আপনার কমিশন প্রদান করা হবে। শ্রদ্ধেয় শরীফুল ভাই, তাকে Shishukunj school and college, new academy school, Moshiur Rahman বিদ্যালয় এবং মুকিবপুর মাধ্যমিক বিদ্যালয়, এই চারটা স্কুলের দায়িত্ব তিনি বুঝে নিয়েছেন এবং এক্ষেত্রে চারটা স্কুল থেকে আমাদের সর্বাধিক উপস্থিতি নিশ্চিত করতে হবে। বৈশাখী অনেক কষ্ট করে চারটা স্কুল নিতে পেরেছে। তার ভিতরে হলো জানাত মাধ্যমিক বালিকা বিদ্যালয়, বড়াতলা দাখিল মাদ্রাসা এবং নুরনগর দাখিল মাদ্রাসা আর বারেখালী স্কুল। এগুলো হচ্ছে যে বৈশাখী দায়িত্ব নিয়েছে।
আমাদের শ্রদ্ধেয় সাবরিনা ম্যাডাম, তিনি আমাদের গুরুত্বপূর্ণ পদে আছেন সভাপতি হিসেবে। তারপরেও উনি 5টা স্কুলের দায়িত্ব গ্রহণ করেছেন: পারমথুরাপুর মাধ্যমিক বিদ্যালয়, চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়, বেরবাড়ি মাধ্যমিক বিদ্যালয়, কেষ্টপুর মাধ্যমিক বিদ্যালয় এবং দরিবিন্নি মাধ্যমিক বিদ্যালয়। আশা করি সভাপতি হিসেবে তিনি দায়িত্ব পালনের পাশাপাশি এই কাজগুলো অত্যন্ত সুন্দরভাবে করতে পারবেন। আমাদের কানিজ ফাতেমা মৌ এর স্কুলগুলো লিপিবদ্ধ করা সম্ভব হয়নি, একটি মাত্র স্কুল লিপিবদ্ধ করা আছে, সেটা হচ্ছে উদাপুটিয়া মাধ্যমিক বিদ্যালয়। মৌকে অনুরোধ করব বাকি 4টা স্কুল কিছুক্ষণের মধ্যে আমাদেরকে জানানোর জন্য। ধন্যবাদ। রাসেল আমাদের নতুন হিসেবে সেও 5টা স্কুলের দায়িত্ব নিয়েছে: আনোয়ার জাহিদ মাধ্যমিক বিদ্যালয়, হলিধানী মাধ্যমিক বিদ্যালয়, নগরবাথান, ধোপাবিলা এবং রামচন্দ্রপুর স্কুল অ্যান্ড কলেজ। এই স্কুলগুলো সুন্দরভাবে দায়িত্ব পালন করলে আমরা এখান থেকে ভালো একটি ফিডব্যাক নিয়ে আসতে পারবো খুব সহজে। পলিটেকনিক ভর্তির জন্য আমাদের ভর্তি ফর্ম বিতরণ শুরু হয়ে গেছে। তো যারা ভর্তি ফর্ম নিয়ে আবেদন করবে তারা ভর্তি ফর্মের সাথে কিছু কাগজপত্র জমা দিয়ে প্রথম মাসে বেতন সহ এবং অ্যাডমিশন দিয়ে ভর্তি হতে পারবেন।